Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড কিন্তু গরম পড়ে গেছে, আর এই গরমে খুব বেশি তেল ঝাল দিয়ে রান্না একদমই ভালো লাগে না খেতে। একটু হালকা পাতলা সবজি বা মাছের ঝোল হলে কিন্তু এই গরমের মধ্যে খেতে বেশ ভালো লাগে। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পার্শে মাছের পাতলা ঝোল, ঝিঙে আলু দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে এই পাতলা ঝোলটা আমি রান্না করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তারা চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে চারটে পার্শে মাছ নিয়েছি। এবার মাছের গায়ে আমি প্রথমে নুন দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি আগে মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো রেখে দেব। এদিকে আমি একটা বড় সাইজের ঝিঙে আর একটা আলু কেটে নিয়েছি। ঝিঙেটাকে প্রথমে আমি চার টুকরো করে কেটেছি, তারপরে মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নিয়েছি, আর একটা ছোটো সাইজের আলু আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি ঝিঙে আর আলু খুব ভালো করে ধুয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম। এর ফলে মাছগুলো ভাজার সময় কিন্তু একদমই কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আর একটা কথা বন্ধুরা, মাছগুলো ভাজার সময় কিন্তু তেলটা খুব ভালো করে আগে থেকে গরম করে নেবেন। দুটো মাছ আমি প্রথমে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি সামনে থেকে এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের গায়ে কিন্তু একটুও লাগেনি। আর বাকি দুটো মাছও আমি একইভাবে ভেজে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি এক টেবিল চামচ মতো জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি। চামচটা যেহেতু ছোট সেই জন্য কিন্তু আমি চার চামচ এখানে ব্যবহার করলাম জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ফলে ঝোলের কালারটা কিন্তু বেশি সুন্দর আসবে। সামান্য জল দিয়ে আমি এবার মশলার একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে গোটা জিরে ভালো করে জলে ভিজিয়ে তারপরে কিন্তু বেটে রান্নাটা করতে পারেন, এতে রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। বন্ধুরা, আমি যে মশলাটা এখানে তৈরি করে নিলাম, এভাবে মশলা তৈরি করলেও কিন্তু বাটা মশলার স্বাদ আসে। আলুগুলো প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন আলুগুলো এখানে কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ঝিঙে। কেটে রাখা সব ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। কম আঁচে ঝিঙে ভাজতে গেলে কিন্তু ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে। প্রায় দু মিনিট মতো কিন্তু আমি ঝিঙেগুলো আলুর সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। মশলার পেস্টটা আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু বেশ ভালো লাগে মশলার স্বাদটা। সম্পূর্ণ মশলার পেস্ট দিয়ে আমি এবার ভালো করে আবারও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা বাটা। এখানে আমি ওয়ান টিস্পুন মতো আদা বাটা ব্যবহার করছি। আদা বাটা দিয়ে আবারও কিন্তু আমি এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা যদি ভালো করে কষানো হয় সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার আমি দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে এবার আমি আবারও কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলের পরিমাণটা আপনারা যেভাবে রাখবেন সেই অনুযায়ী কিন্তু জল দেবেন। যেহেতু আমি পাতলা ঝোল করছি এখানে, সেই জন্য কিন্তু সেভাবে আমি জলটা দিলাম। জল দিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাছগুলো দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আমি পাতলা মাছের ঝোল রান্না করছি সেই জন্য কিন্তু এখানে আমি আর কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে পাঁচটা চির করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন আর লঙ্কা দিয়ে একটুখানি আমি নাড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্নাটা হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে আলু ঝিঙে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা দু মিনিটের জন্য বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে ঝিঙে আলু আর আদা জিরে বাটা দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।